আসসালামু আলাইকুম বিয়াস, আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে আরেকটি চিত্র। এইটা হলো টাঙ্গাইল সদর কাতুলী ইউনিয়ন, এগারো নং কাতুলি, এই তোরাবগঞ্জ থেকে দক্ষিণে খোলাবাড়ি বলে, সেই খোলাবাড়ি আসলাম। এই যে এই কবিরাজের নাম হলো জামাল কবিরাজ।
তো প্রতিদিনই সিরিয়াল থাকে, তাই না যশো বাবা?
এই কবিরাজ সে চিকিৎসা করে জন্ডিসের।
এখন দেখেন একটু।
আমার ছেলেটাকে নিয়ে আসছি, এই আমার ছেলে, সে জন্ডিস, লিভার, মাইটা জন্ডিস এগুলো চিকিৎসা করে আর এবং লেবু চিনি পরে দেয়। যারা আসবেন তারা কাতুলি আসে বললেই যে জামাল কবিরাজের বাড়ি যাব, আসলেই ওনার চিকিৎসায় অনেক রুগী ভালো হয়, অনেক লোকেই এ জায়গায় ভিড় জমায়। কিন্তু এই বর্ষা সিজনে আমরা আসছিলাম, কোনো ভিড় আসল না দেখে আমাদেরটা তাড়াতাড়ি হলো, আসলাম আর চলে গেলাম। ঝাড়া দিল এবং চিনি পরে দিল এবং এই যে লেবু পরে দিব, এই লেবু বের করা হচ্ছে। যারা চিকিৎসা করবেন জন্ডিসের তারা এই কাতুলি ইউনিয়ন চলে আসবেন। আসসালামু আলাইকুম।